শেয়ার বাজারে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হাজারটা রেশিও আছে, কিন্তু যে রেশিওটা মানুষ সবচেয়ে কম বোঝার চেষ্টা করে এবং ভুলভাবে ব্যবহার করে সবচেয়ে বেশি লস খায়, সেটাই হলো PB Ratio. আজকে আমি আপনাদের এত সহজ করে বুঝিয়ে দেব Book Value থেকে PB Ratio সবকিছু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Book Value আসলে কি? ধরুন একটা কোম্পানি আছে, আমরা চাই সেই কোম্পানির আসল মূল্য কত তা বুঝতে। কোম্পানির কি কি আছে? আছে factory, computer, machine, office building, ব্যাংকে ক্যাশ, এগুলো সব মিলিয়ে হচ্ছে কোম্পানির অ্যাসেট। শুধু অ্যাসেট দেখলেই হবে না, কোম্পানির কিন্তু দেনাও থাকে, অর্থাৎ যাকে আমরা বলি ল্যাবিলিটিস, যেমন ব্যাংকের লোন, পেমেন্ট, স্যালারি এবং অন্যান্য দেনা পাওনা। এখন খুব সহজে বুঝবো Book Value কত। কোম্পানির অ্যাসেটকে তার দেনা দিয়ে যদি বিয়োগ করে ফেলি তাহলেই বেরিয়ে আসবে Book Value. তার মানে book value equal to total asset divided total liabilities. মানে আজ যদি কোম্পানির সব সম্পদ বিক্রি করে দেয় এবং সব লোন শোধ করে দেয়, তাহলেও শেষে শেয়ার হোল্ডারদের হাতে কত টাকা থাকবে, এটাই বোঝায় Book Value. এখন বুক ভ্যালুকে যদি আমরা প্রতি শেয়ারে ভাগ করি তখন পাওয়া যাবে BVPS. এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে B V P S equal to total asset minus total liabilities divided total share. ধরুন কোম্পানির Book Value হচ্ছে একশো কোটি টাকা, মোট শেয়ার আছে দশ কোটি, তাহলে পিভিপিএস হবে টেন, মানে কোম্পানি ডুবলেও প্রতি শেয়ারের মূল্য কমপক্ষে দশ টাকা তো থাকবেই। যদি বাজারে শেয়ারের দাম পঞ্চাশ টাকা হয় আর Book Value পার শেয়ার দশ টাকা হয়, তাহলে P B ratio equal to price divided B V P S. এটাই হচ্ছে PB Ratio. PB Ratio বেশি মানে বাজার অতিরিক্ত দাম দিচ্ছে, PB Ratio কম মানে শেয়ার সস্তা হতে পারে। কিন্তু মনে রাখবেন, সস্তা মানেই কিন্তু ভালো নয়। চলুন একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন দুটি বাড়ি আছে, বাড়ি এ আসল ভ্যালু হচ্ছে পঞ্চাশ লাখ, বাজারে দাম পাওয়া যাচ্ছে এক কোটি টাকা, তাহলে PB Ratio কত হবে? দুই। এবার বাড়ি বি এর আসল ভ্যালু হচ্ছে পঞ্চাশ লাখ, বাজারে দাম পাওয়া যাচ্ছে পঞ্চান্ন লাখ, তার মানে এর পিবি কত হবে? পিবি হবে ওয়ান পয়েন্ট ওয়ান। এবার আপনি কোনটা কিনবেন? যেটা কম দামে বেশি ভ্যালু দিচ্ছে নিশ্চয়ই সেটাই নেবেন। শেয়ারের ক্ষেত্রেও একই নিয়ম। PB Ratio কত হলে ভালো হয়? PB Ratio ইন্ডাস্ট্রি অনুযায়ী আলাদা, তবুও সাধারণত কিছু নিয়ম আছে, যেরকম পিবি ওয়ান এর নিচে মানে আন্ডার ভ্যালুড, পিবি এক থেকে তিনের মধ্যে মানে ঠিকঠাক আছে, পিবি তিনের থেকে বেশি মানে এক্সপেন্সিভ, কিন্তু পিবি একা কখনোই সিদ্ধান্ত নেওয়ার টুল না। PB Ratio কখন মানুষকে লসে ফেলে? অনেক বিনিয়োগকারী দেখে P B ratio zero point six মানে সস্তা, তারপর শেয়ার কিনে ফেলে। কিন্তু কম PB Ratio মানে কোম্পানির সমস্যাও থাকতে পারে। এই সমস্যাগুলো কেমন হতে পারে? হতে পারে কোম্পানির প্রফিট কমে যাচ্ছে, কোম্পানির ডেট বেড়ে যাচ্ছে, কোম্পানির ম্যানেজমেন্ট দুর্বল হয়ে যেতে পারে, বা বিজনেস মডেল নষ্ট হয়ে যেতে পারে। এই সব কারণে পিবি কমে যায়। এর নাম হচ্ছে ভ্যালু ট্র্যাপ। একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। জেট এয়ারওয়েজ কোম্পানির কথা মনে আছে তো? এই কোম্পানির PB Ratio অনেক কম ছিল, অনেকেই ভেবেছিল সস্তা, কিন্তু কোম্পানি ডুবে গেল। PB Ratio দেখে শেয়ার বাছাই করার তিনটে গুরুত্বপূর্ণ ট্রিক আপনাদের সাথে শেয়ার করব, সিরিয়াসলি দেখবেন। Trick number one, P B ratio অবশ্যই ইন্ডাস্ট্রির সাথে তুলনা করবেন। ব্যাংক, এফএমসিজি, IT, Pharma প্রত্যেক সেক্টরের পিবি কিন্তু আলাদা হয়। IT সেক্টরের পিবি সেভেন হলে নর্মাল, ব্যাংকের পিবি সেভেন হলে আবার অস্বাভাবিক। Trick number two, P B কম মানে ভ্যালু ট্র্যাপ হতে পারে। তার জন্য কি কি চেক করবেন? চেক করবেন last five years profit, sales growth, debt, cash flow, management commentary, এই সমস্ত ঠিক থাকলে পিবি কম মানে বিরাট সুযোগ। Trick number three, P B plus R O E. Low P B plus high R O E equal to golden investment signal, মানে কোম্পানি দারুণ প্রফিট করছে কিন্তু বাজারে কম দামে পাওয়া যাচ্ছে। আরওই কি তা জানতে চাইলে কমেন্ট করুন, পরবর্তীতে আরওই নিয়ে অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়া যাবে। উপসংহারে বলি, Book Value আপনাকে বলে কোম্পানির আসল ভ্যালু কত, PB Ratio বলে বাজারে সেই ভ্যালুর জন্য আপনি কত দাম দিচ্ছেন। কিন্তু মনে রাখবেন, PB Ratio একা কোনো সিদ্ধান্ত না। P B plus R O E plus debt plus sector analysis, এই সমস্ত মিলিয়েই হবে স্মার্ট ইনভেস্টিং। যদি এই সমস্ত বিষয়ে ভিডিও চান তবে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টে ভরিয়ে দিন, তাতে আমি উৎসাহ পাবো এবং খুব তাড়াতাড়ি সমস্ত বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আরেকটি অনুরোধ, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।